রাত একটা, শেষ লোকাল ট্রেনের বগি প্রায় খালি। আমি আকাশ একাই বসে আছি। হঠাৎ দেখি কোণে সাদা শাড়ি পরা এক মেয়ে মাথা নিচু করে বসে আছে। ট্রেন অন্ধকার টানেলে ঢুকতেই সে ধীরে ধীরে উঠে আমার সামনে এসে দাঁড়াল। মৃদুস্বরে বলল, তুমি আমার জায়গায় বসেছ। আমি অবাক হয়ে বললাম, কোন জায়গায়? ট্রেন তো সবার। হঠাৎ সে মাথা তুলল। তার মুখ নেই, শুধু ফাঁকা। আমি চিৎকার করতে যাচ্ছিলাম, ঠিক তখনই ট্রেন থেমে গেল। নেমে গিয়ে স্টেশনের কাউন্টারওয়ালাকে বললাম, ট্রেনে ভূত ছিল। লোকটা শান্তস্বরে বলল, ছ বছর আগে এই ট্রেনে এক মেয়ের মৃত্যু হয়েছিল। সে ফিরে আসে কেউ যদি তার সিটে বসে। আমি পিছনে তাকালাম। বগি ফাঁকা। আমার সিটের ওপরে লেখা, প্রাণ হারানো যাত্রী আকাশ। আমি বুঝলাম, এই যাত্রা আমার শেষ যাত্রা। যদি গল্পটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করো, আর এমন ভৌতিক গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।